আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে আপনাদের মাঝে আমি একটা ওয়াজ করব, বক্তব্য দিব একজন প্রেমিক পুরুষ নিয়ে। তে এক যুবক রাত ভরা I love you কইতে কইতে রাত 4টা বেজে গেল। সকালে ঘুম থেকে উঠবে 8টা বেজে গেল, উঠে নাই। কে যেন বিল্ডিং এর নিচ দিয়ে যাইতাছে আর কইতাছে, "I love you." ছেলে ঘুম থেকে শুনেছে কে যেন কইতাছে, "I love you." আবারও ঘুম থেকে শুনতাছে কে যেন কইতাছে, "I love you." ছেলে নিচে নেমে আসলো, আইসা বললো, "কে যেন যাইতাছে দেখি।" তখন বারিন্দার গ্রিল দিয়া তাকাইয়া দেখে কে যেন যাইতাছে মাথায় কইরা লেবু নিয়া। আর লেবুলা কইতাছে, "আই লেবু।" তখন ছেলের মাথায় কিরকম ভূতে চাপছে, I love you. লেবুলা কইতাছে যে লেবু নিয়ে যাইতাছে, আর ওই শুনতাছে যে কে যেন কইতাছে, "I love you." হ্যাঁ, আমার বক্তব্য এ পর্যন্তই শেষ। এখন আপনাদের মাঝে উপস্থিত হবে আমাদের বড় বক্তা। আপনারা সবাই স্লোগান ধরবেন যখন বক্তা হাজির হবে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্লোগান চলবে না, ওরা মনে হচ্ছে অন্য হুজুর। এখন আপনার সামনে ওয়াজ করব মা বউ নিয়ে। সবাই যারা যুবক আছেন সবাই মন দিয়ে শুনবেন। মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মরলে বউ পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
হুজুর, এটা কেমনে একটু বুঝায়?
মা যেদিন মরছে, পাশের বাড়ির চাচিরা আইসা বলে, "বাবা কান্দিস না, সবারই তো একদিন মরতে হবে।" তারপরে বললাম, "চাচি কিভাবে?" বলে, "আমি তো আছি, আমারে মা কইয়া ডাকবি।" কিছুদিন পরে আবার যখন বাপ মরে, বাজান রে, তখন পাড়ার লোকেরা বলে, "বাবা কান্দিস না, আমরা তো আছি, আমরা তোরা বাপ মনে করবি।" যখন আবার কিছুদিন পরে বউ মরে, কেউ তো আয়া বলে না যে কান্দিস না, আমি তোর বউ লাগি।
কথা বলেন ঠিক না বেঠিক? গতকালকে যখন নিউজে ঢুকছিলাম বাজান রে, নিউজে ঢুকিয়া দেখি একটা ভিডিও আছে আমার সামনে। স্বামী স্ত্রী বাসুর ঘরে বইসা রইছে বাজান রে। স্বামী গা দূরাই বইয়া রইছে, বউ কইতাছে, "আজকে তো খুশির দিন, তুমি এনে গিয়া বইয়া রইছো কিয়া?" স্বামী বলে, "এত কি আনন্দ আমার জীবনে আর কিছু নাই।" কথা বলেন ঠিক না বেঠিক?
হুজুর, বিড়ি গেল।
হুমুন্দি কয় কিরা?
আপনি খান, আমি মাহফিলের সময় বিড়ি খাই, কিন্তু বিড়ি খাওয়া পুরাপুরি হারাম। খাই। ও টাকা বসো, টাকা বসো। যখন ভিডিওটা দেখলাম বাজান রে, দেখিয়া আমার খুব হাসি পাইছে। বউ কইতা, স্বামী কইতাছে, "বিবি, আমি তো কি নাই, আমি তো কি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি।" তখন বাসুর ঘরে বউ এটা কইতাছে, "স্বামী, আমি তো কি নাই, আমি তো কি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী।" কথা বলেন ঠিক না বেঠিক?